আসসালামু আলাইকুম, ALMODINA electric and auto servicing servicing সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো আমরা, আমাদের কাছে একটা চার্জার আসছে ম্যাগনেট চার্জার মেশিন রিপেয়ারিং করার জন্য। এটা কোথা থেকে আসছে আমরা একটু দেখাই, সামনে আসেন। এটা দেখান একটু, নিচে নেন। ওকে, এটা আসছে আমাদের কুমিল্লা থেকে, আমাদের কাছে রিপেয়ারিং করার জন্য আসছে এই মেশিনটা। কাস্টমারের কথা মোতাবেক উনি এটাকে শান্তিমতো চালাতে পারে নাই, এর আগেও নাকি নষ্ট হয়েছিল, উনি রিপেয়ারিং যেখান থেকে কিনছে ওখান থেকে রিপেয়ারিং করে নিছে উনি, তারপরেও সন্তুষ্ট মানে সন্তুষ্ট না। এই জন্য আমরা এর আগেও যে ভাই ওই মেশিনটা বানাইছে তার কাজ আমরা এর আগেও করছিলাম। আপনারা welcome auto servicing সেন্টারে যে ওনার যে ভিডিও ছাড়ে ওনার ওই চ্যানেলে দেখতে পারবেন। তো ওখানে আমাদের আগে রিপেয়ারিং মেশিনের ভিডিও দেওয়া আছে। একই মেশিন, একই কোম্পানির মেশিন আমরা কাজ করছিলাম। এবারও আমরা যদিও বা এটা যার মেশিন তার নাম আমরা বলবো না, নাম বলাটা উচিত হবে না, এবং তার নাম কোম্পানির যে নামটা লোগোটা আছে এটা দেখানো আমাদের উচিত হবে না, আমরা এটা দেখাবো না। এই আজকে মালটা আমরা রিসিভ করলাম, এর ভিডিও দিলাম। পরবর্তী যখন আমরা মেশিনটা রিপেয়ারিং করার পরে কি অবস্থা হবে সেটা আপনাদেরকে আমরা দেখাবো ইনশাল্লাহ। পরবর্তীতে ভিডিও আপনারা পাবেন, এটার আপডেট ভিডিওটা পরে। এখন আমরা ভিতরের অবস্থানটা যদি একটু দেখাই, এই মেশিনের ভিতরের অবস্থানটা যদি আমরা দেখাই, এই দেখেন এই এক কোয়ালিটি, এই যে এখানে মাত্র পনেরোটা ক্যাপাসিটার দিয়ে বানানো করা হয়েছে। এটা ক্যাপাসিটার সেকেন্ড ক্যাপাসিটার পনেরোটা ক্যাপাসিটার দিয়ে করানো হয়েছে। এখানে দেখেন ডায়োডগুলো, এটা এক দুই তিন, তিন লেয়ারে সাজানো হয়েছে। এটা মনে হয় বারোশো ভোল্ট করা, তিন লেয়ারে সাজানো। আর এখানে ব্যবহার করছে চার্জারের কোর, আমাদের আটচল্লিশ ভোল্ট ষাট ভোল্ট চার্জারগুলো বাঁধি গাড়ি চার্জারের কোর। এটা আমরা এটাকে ই করে ই কোরের মাধ্যমে করব, আমরা গোল কোর ব্যবহার করব না। এখানে গোল কোর আমরা ব্যবহার করবো না, ই কোর ব্যবহার করবো আমরা। ভিতরে দেখেন,
জুম করছি।
এই যে এগুলো দেখেন, এগুলো লুজ কানেকশন, এগুলো এই যে এগুলো সবগুলো লুজ কানেকশন অবস্থায় আছে, যেটা একটা চার্জারের জন্য মারাত্মক, অনেক মারাত্মক ক্ষতিকর।
আর আমাদের ওয়ারিংটা একটু আলাদা, একদম আলাদা টাইপের, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমাদের ওয়ারিংটা কীরকম। আর এখানে তার ব্যবহার করছে, দেখেন কত নিম্নমানের তার এটা এখানে ব্যবহার করা আছে। কন কন্ট্যাক্ট একদম আলগা, এটা কোনো কারোর সাথে লাগানো নেই।
আলগা।
আর দেখেন বোর্ড ব্যবহার করছে, এই যে বোর্ডটা দেখেন, এই যে বোর্ডটা একদম আলগা। এত টাকা দামি একটা যে মেশিন, এটা যে সেফটির মধ্যে থাকবে, এটা কোনো সেফটি নাই, সেফটি আমরা পাইলাম না আর কি। তো আমরা রাতের বেলা ভিডিও করতেছি, দেখতেছেন কুকুর ডাকতেছে, কেন দিনের বেলা আমরা অন্য অন্য কাজে ব্যস্ত থাকি, এজন্য রাতে এটা খুলে ফেলবো। কালকে ইনশাল্লাহ সকালবেলা আমরা কাজে ধরবো, দু একদিনের মধ্যে ইনশাল্লাহ আপনারা আমাদের নতুন ভিডিওটা পাবেন। কাস্টমারের চাহিদা হলো এই মেশিনটা উনি আমাদের মেশিনের মতো করে নেবে। তো চলুন আমরা দেখি আমাদের মেশিনটা কেমন। আমাদের ওনার এই বডিটাকে চেঞ্জ চেঞ্জ করবে উনি, আমাদের বডি দেখার পরে ওনার চাহিদা যে এই বডিটা উনি রাখবে না। তো চলেন আমরা আমাদের মেশিনটা দেখি, আমাদের মেশিনটার বডি কীরকম। তারপরে এটা হলো আমাদের আমাদের মেশিন, ওনারা আমাদের মেশিনের মতো করে নেবে। আমাদের এখানে এটা ডিজিটাল করা, এখানে দুইটা মিটার ব্যবহার করা আছে। এই যে অটো কাট সার্কিট, আমাদের মেশিনটা অটোমেটিক চার্জ হওয়ার পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই যে অটো কাট সিস্টেমটা আমরা ওই ওই মেশিন আমরা করবো ইনশাল্লাহ। তা আমরা ওই মেশিনটা রিপেয়ারিং করার পরে আপনাদেরকে আপডেট ভিডিও দেবো, আপনারা সাথে থাকবেন দেখার জন্য পরবর্তী ভিডিওটা আসা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।